আমাদের কিন্তু নাচ শুরু হয়ে গেছে, মামা ভাগনা নাচছে, মামা ভাগনা নাচো। ও ও ও ও ও।
A few moments later.
So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই খুবই ভালো আছো। তো বাট আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা থাম্বনেল ইন্ট্রো ট্রেলার দেখে বুঝতে পেরেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো বেসিক্যালি ব্যাপারটা কী হয়েছে, আমাদের পাশের গ্রামে কাল manasapuja হয়েছে, আজকে কিন্তু ভাই বিসর্জন। আর বিসর্জন করতে যাচ্ছে ma manasa sound, ঠিক আছে? ফোর ফোর না, সরি ফোর ফোর না, টু ব্যাস আর থ্রি টপ। তো দেন নদীতে ভাসাতে নিয়ে যাবো, তো সেইটা কিন্তু ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর সত্যি যেটা প্রেম মানে যন্ত্রণা গানে শ্রীরাম খুব ভালো নাচে, সেইটাও কিন্তু থাকবে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা।
তো রেডি সেডি কিন্তু আমি হয়ে গেছি, দেন এখন দাঁড়িয়ে আছি। মানে এই রাস্তা দিয়ে কিন্তু বক্সটা অনেকটা এগিয়ে গেছে, তো আমি একজনের জন্য দাঁড়িয়ে আছি বলে যেতে পারলাম না, সে আসলে দুজন মিলে যাব। তো চলো ব্লগটা তোমার সাথে শেয়ার করা যাক। আর সেই লেভেলে নাচও হবে, কারণ মাতাল ড্যান্স থাকছে আমাদের ভিডিওর মাধ্যমে, সব কিছু এনজয় ফিনজয় হবে। তো চলো let's go, দেখা যাক।
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। সামনে দেখতে দুটো সাইকেল, আর এই সামনে দুটো সাইকেল, আর আমাদের একটা সাইকেল। তো আমরা কিন্তু লাস্টে পড়ে গেছি, সেই জন্য আমরা কিন্তু সাইকেল নিয়ে এখন যাচ্ছি, ঠিক আছে?
তো চলো গিয়ে শেয়ার করবো ব্লগটা।
তো গাইস দেখতেই পাচ্ছ সামনে কিন্তু ma manasa sound ready হচ্ছে এখন, এখন র্যাকগুলো লাগাচ্ছে, ঠিক আছে? আর থ্রি টপ আর টু ব্যাস নিয়েছে, ঠিক আছে? আমরা কিন্তু নদীতে কিন্তু ভাসান দিতে যাবো। আর এটা শ্রীরামবাবু কমিটি হয়েছে।
হাই,
শ্রীরামবাবু দেখি তোমাদের কমিটির নামটা কি দেখি, পেছনে জার্সিতে নাম কিন্তু লিখেছে বালক সংঘ, ঠিক আছে? বারো বছর ধরে কিন্তু পুজোটা হচ্ছে। আমরা শ্রীরামের কাছে শুনতে চাই যে ma manasa সাউন্ডটা কেমন বাজছে।
খুব সুন্দর বাইছে, খুব মিষ্টি বাইছে, ঠিক আছে?
তো শ্রীরাম আজকে, শ্রীরাম কি আজকে সেই লেভেলে কি নাচ হবে?
তোমরাও শোনো, খুব ভালো লাগে। হ্যাঁ, আজকে সেই লেভেলের ড্যান্স চলবে।
তোমার সেই তোমার সেই প্রিয় গানটা কি নাচ হবে?
হ্যাঁ, আমার গাইদের জন্য সেই লেভেলের ড্যান্স আমি দেবো আজকে।
সে কী গানে নাচবে তুমি, সে কী গানে নাচ দেখাবে?
সব রকম আছে, প্রেম মানে যন্ত্রণা সব চলবে এক গায়ে,
তো আমাদের শ্রীরাম বলেছে কিন্তু প্রেম মানে যন্ত্রণা গানে নাচ করবে। তোমরা জানো প্রেম মানে যন্ত্রণা গানে শ্রীরাম কেমন নাচে। তো শেয়ার হবে, সব কিছু শেয়ার করবো। আর পেছনে কিন্তু ঠাকুর ঠাকুর সবই আসছে। শ্রীরাম আছে মানে সেই লেভেলে ব্লগটা হবে, ঠিক আছে?
একদম কোনো টেনশন করবেন না।
কোনো ব্যাপারে কোনো চিন্তা নেই। এখন আর আমাদের অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে। তিন নম্বর যেই জায়গাটা নদীতে ভাসাবো সেই জায়গাটা কিন্তু মানে এখান থেকে পনেরো কিলোমিটার দূরে, ঠিক আছে? এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো কষ্ট হয় হবে কিন্তু আনন্দটা হবে, ঠিক আছে?
হুম, যেতে হবে।
আনন্দটা হবে, এটাই এটাই।
হ্যাঁ, আনন্দটা খুব মিষ্টি
তো চলো এখন গান বন্ধ আছে, গান বাইলে আবার সব কিছু শেয়ার করবো, ঠিক আছে?
সেই।
তো গাইস ভেলা বাসানটা কত সুন্দরভাবে সাজিয়ে দেখো, জাতীয় পতাকা রং দিয়ে কিন্তু সাজিয়েছে। আর পেছনে কিন্তু ঠাকুর আছে, মনসা ঠাকুর, যেটাকে আমরা ভাসাতে যাচ্ছি, ঠিক আছে? মনসা ঠাকুরকে আমরা কিন্তু ভাসাতে যাচ্ছি। সামনে কিন্তু বক্সটা এগিয়ে গেছে, ঠিক আছে? আমাদের কিন্তু নাচ শুরু হয়ে গেছে, মামা ভাগনা নাচছে, মামা ভাগনা নাচো। ও নাচো উপর থেকে সবাই নাচছে। আমার সিনেমা কিনে নাচ শুরু করে দিয়েছে। সামনের থেকে কিন্তু মেয়েরা নেচে নেচে যাচ্ছে, আর কেউ কিন্তু ছেলেরা নাচার লোক নেই, শুধু বক্সটা বেজে বেজে আসছে, কেউ নাচে না, কেউ না। বলছে বলে মদ দিলে নাচবো, সেই জন্য মদ দেয়নি বলে কমিটি থেকে মদ দেয়নি বলে কেউ নাচে না, ঠিক আছে। তো গাইস তো গাইস তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। নদীতে যাবো বলেছিলাম, কিন্তু নদীতে যেতে পারলাম না, যেহেতু আমরা অনেকটা দেরি করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেই জন্য অনেকটা সময় লাগবে যেতে, আর নদীতে সন্ধ্যার পর কিন্তু লাফ দিয়ে দেবে না, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো আমাদের এই সামনে বিশালক্ষী মন্দির আছে, সেখানে একটা খাল আছে, বড় মতো খাল, তো ওখানে নিয়ে এসেছি ঠাকুর ভাসান দিতে। তো অলরেডি আমরা চলে এসেছি, আর সামনে কিন্তু খালটা, তো ওখানে বিসর্জন দেবো, ঠিক আছে। তো চলো সেই লেভেলে কিন্তু ব্লগটা শেয়ার করবো। আর কেউ তো নাচে নেই, আর কি বলার কিছু নেই, নাচবো বলেছিলাম তো নাচ হয়নি। তো মেয়েরা পেছনে নাচছিল, আমি একটু ভিডিও করছিলাম, বলে ভিডিও করিস না, লজ্জা লাগছে তারা। তো যাই হোক, তো চলো লুকিয়ে লুকিয়ে তো ভিডিও করবো, দেখাবো, শেয়ার করবো, সব কিছু শেয়ার করবো। তো গাইস এই হচ্ছে এই খাল, এই খালে কিন্তু আমাদের মাকে ভাসান দেবো। আর ওই ধারে কিন্তু বক্সটা বেজে বেজে আসছে, ঠিক আছে। আর কেউ তো নাচে নে, সন্ধ্যা হয়ে এসছে, তো আমরা ভাসান দিয়ে কিন্তু বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে কিন্তু নাচ করবো, ঠিক আছে। তো আমাদের মান্দাস কিন্তু এখন লাভাচ্ছে, এখন কিন্তু আমাদের এই খালে কিন্তু ভাসান দিবে। আবার হবে, আবার হবে, আনতে হবে। বলো মাকে কিন্তু এবার বিসর্জন দিবে। আমরা মাকে বিসর্জন, আমাদের কিন্তু খুব কষ্ট হচ্ছে, কিন্তু মা তো সারা জীবন থাকে না সংসারে, যেতেই হবে একদিন।
তোমরা তো সীতামের কালকে নাই দেখেছো, বাট অনেকে নাই দেখেছো, কিন্তু একটা প্রতিবন্ধী কালকে নাচ করছিল। তো মানে নাচ দেখার পর সত্যি আমাদের মনটাকে মানে কষ্ট হচ্ছিলো। একটা প্রতিবন্ধী হয়ে যদি নাচতে পারে, আর অনেকটা ভালো মানুষ আছে নাচতে লজ্জা পায়, ঠিক আছে, সত্যি মানে সে প্রতিবন্ধী বাড়িটা কিন্তু আমাদের এখানে না, আমরা চিনি না।
আমি
এই সেই প্রতিবন্ধী যার কথা এতক্ষণ ধরে বললাম, ঠিক আছে, নাচার কতটা একটা আগ্রহ দেখো, ঠিক আছে, মানে দেখে সত্যি চোখের জল ধরে রাখার মতো না। মানে তোমরা একটু দেখো, বুঝতে পারবে যে কতটা নাচার ইচ্ছা। মানে হাঁটতেও পারে না, কষ্ট লাগে, ঠিক আছে। মানে ভ্যানে করে নিয়ে গেছিলাম সেখানে, মানে বিসর্জন যেখানে হয়েছে নিয়ে গেছিলাম। আর বিসর্জন তো আমাদের নদীতে হয়নি, বিশালক্ষীর থানে হয়েছে। কেউ জানতাম না যে আমরা নদীতে, মানে সবাই জানতো নদীতে নিয়ে যাবে, এই তো কমিটি ছিল সিদাম, তো আর হয়নি, কিছু করার নেই, বিশালক্ষীর থানায় করে এসেছিলাম।
হুম না, আসলে ওটা দেরির কারণে, যার জন্য কাছাকাছি এটা করে না হয়েছে।
হ্যাঁ, দেরি হয়ে গেছে, দেরির জন্য আমরা নদীতে নিয়ে যেতে পারলাম না, মানে আমরা না,
আর এটাও আমরা ভাবতে পারিনি যে ওই প্রতিবন্ধী মানুষটা এসে এত সুন্দর নাচবে, আমরাও বুঝতে পারিনি।
কত সুন্দর, হ্যাঁ
চোখে দেখে যে এতটা এ হচ্ছে, কষ্ট লাগছে, কী বলবো।
কষ্ট লাগছিলো।
যে একটা ভালো মানুষ, সে মানুষ আবার নাচার ইচ্ছা নেই যে একটা প্রতিবন্ধী মানুষ নাচছে।
The next day.
এই সেই সিদাম কালকে বলেছিল যে প্রেম মানে যন্ত্রণা গানে নাচ করবে, কিন্তু নাচ করলো না। ওকে বারবার বলছি নাচ কর, নাচ কর, নাচ কর, নাচলো না।
আমিও রিকোয়েস্ট করেছিলাম ওদেরকে যে গানটা দে নাচি, সবাই মিলে দেখবে। তো এত রিকোয়েস্ট করলাম, গানটা একবারও চালালো না। তো মনটা খুব খারাপ হয়ে গেল, কী বলবো। তো আমার বন্ধুরা সব চেয়েছিল, তো নাচতে পারলাম না।
সত্যি আমি আমি জানি যে তুই প্রেম মানে যন্ত্রণা গানে নাচবি বলে আমি কিন্তু কালকে গিয়েছিলাম, না তো আমি যেতাম না। তো যাই হোক, তো এখন ভিডিও শ্যুট করতে এসেছি, কিছু বল ভিডিওর ব্যাপারে। আমাদের কিন্তু রিচ অনেকটা ডাউন হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু দেখছো না, আগের মতো সাপোর্টও করছো না।
হুম
এরকম করলে কী করে হবে? তোমাদের জন্য এত কষ্ট করছি, ঠিক আছে,
একটু সাপোর্ট করো, যাতে আরও ভালো অ্যাক্টিং আমরা করতে পারি, আরও ভালো হয় ভিডিও ফুটোতে পারি।
ঠিক আছে তোমার
তোমরা না সাপোর্ট করলে আমরা ভিডিও এগোতে পারছি না।
তো ঠিক আছে, কিছু বলবো না, চলো ভিডিও শ্যুট করে করি, তারপর ভিডিওটা ডাইরেক্ট আসবে, দেখে নেবে। আর এই বিহাইন্ড the সিনগুলো আর কিছু দেখাবো না, অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য আর কিছু দেখাবো না, পুরো ডাইরেক্ট ভিডিও হবে, ঠিক আছে। যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata bye bye. ঠিক আছে, এখন শ্যুট চলছে, টাটা বাই বাই।